হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো, আমি Supra family থেকে আমি সুপ্রকাশ চলে এসেছি আরও একটি নতুন ব্লগ নিয়ে। তো এখন বাজে হচ্ছে হলো সকাল নটার মতো। তো এই যে রান্নাবান্না বসিয়ে দিয়েছি। এখানে হচ্ছে হলো তোমার ডালটাকে সিদ্ধ করে নিয়েছি, মটর ডাল রান্না হবে তার জন্যেতে, সরি মটর ডাল না, ছোলার ডাল। আর ওইদিকে ওই যে ভাত হয়ে গেছে, উবুর দিয়ে দিয়েছি। এদিকে সোয়াবিন ভিজানো রয়েছে, আলু কাটা রয়েছে, তো সোয়াবিন আলুর তরকারি হবে তার জন্যে, ঠিক আছে। তো হচ্ছে হলো তোমার ভাতটা তো হয়ে গেছে, দেখালাম তোমাদেরকে। তো তারপরে এইদিকে দেখো এখন হচ্ছে হলো তোমার আলু পটলের তরকারি হবে, তো তার জন্যে তো আলু পটলের তরকারিটা কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এখন এই যে নামিয়ে নেব, নিয়ে তারপরে হচ্ছে হলো তোমার ডালটাকে ফোড়ন দেবো, ঠিক আছে। তো দেখো এই যে ডালটাকে ফোড়ন দিয়ে নিয়েছি, যেহেতু ছোলার ডাল ওর জন্যতে মৌরি ফোড়ন দিলেও হতো, বাট আমি আজকে জিরে ফোড়ন দিয়েছিলাম। তো দিয়ে এই যে ডালটাকে দিয়ে দিয়েছিলাম। তো এখন ডালটা ফুটে গেছে, আর নুন হলুদ মিষ্টি সব কিছু তো আগেই দিয়ে নিয়েছিলাম। তো এখন যেহেতু নামিয়ে নেব তার জন্য একটু গরম মশলা অ্যাড করলাম, করে এখন কিন্তু নামিয়ে নেব। আর ঘিটা আজকে আর অ্যাড করিনি, শুধু গরম মশলাটাই দিয়েছিলাম, ঠিক আছে। তো দেখো এখানে ডালটা নামিয়ে নিয়েছি। তারপরে এই যে আলু সোয়াবিনের তরকারি হবে, তো তার জন্য আলু সোয়াবিনটাকে, আলুটা তো কেটে নেওয়া ছিল আর সোয়াবিনটা ভেজানো ছিল দেখেছিলে, তো সেগুলো তুলে নিয়ে সব তেলের উপরে জিরে শুকনো লঙ্কা তেজপাতা ফোড়ন দিয়ে এখন দিয়ে দিয়েছি, ভালো করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে তারপরে কিন্তু আমি এর মধ্যে জল অ্যাড করব। তো দেখো এখানে কিন্তু সোয়াবিন আলুর তরকারিটা পুরোপুরি আমার কমপ্লিট হয়ে গেছে। তো হচ্ছে হলো তোমার এই যে এর মধ্যে হচ্ছে হলো তোমার ওই যে আস্ত গরম মশলা তো ফোড়নে দিয়েছিলাম, আর লাস্টে একটু ওই সাই গরম মশলার গুঁড়ো দিলাম। তো এখন ওই ঝোলটাকেও নামিয়ে নেব। তো চলো তোমাদের রান্নাগুলোর ফাইনাল লুক দেখিয়ে দিই একবার। এখানে তো ভাত উবুর দিয়ে দিয়েছি, এই যে এখানে আছে হচ্ছে হলো তোমার আলু পটলের তরকারি, এখানে আছে হচ্ছে হলো ছোলার ডাল, আর এখানে আছে হচ্ছে হলো তোমার বেগুন ভাজা, ঠিক আছে। তো এগুলো করে নিয়েছি।
হ্যালো বন্ধুরা, তো দেখো এখন বাজে হচ্ছে হলো দুপুর দুটো মতো। তো হচ্ছে হলো তোমার এই যে আমি হচ্ছে হলো তোমার এখন ঘরে আসলাম। তো রান্নাবান্না কমপ্লিট করে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। তো আর ক্যামেরাটা একটু ঝাপসা ঝাপসা লাগছে। তো হচ্ছে হলো খাওয়া দাওয়া করে নিয়েছিলাম ওই সাড়ে এগারোটার দিকে। তো খেয়েছিলাম হচ্ছে হলো তোমার ভাত, ছোলার ডাল আর হচ্ছে হলো তোমার বেগুন ভাজা। তো খাওয়া দাওয়া করে তারপরে এই যে দোকানদারি কমপ্লিট করে এখন ঘরে আসলাম। তো ঘরে এসে হচ্ছে হলো তোমার দুটো মিশো থেকে দুটো গাছ কিনেছিলাম। তো ওই যে চাপা ফুল আর হচ্ছে হলো তোমার ওই যে গন্ধরাজ ফুল যেগুলো হয় ওইগুলো, তো গাছ দুটো কিনেছিলাম। তো গাছ দুটোকে আগে লাগিয়ে নিলাম। একটা গাছ কালকে এসেছিলো আর একটা গাছ আজকে এসেছে। এবার কালকে যেহেতু বেরিয়েছিলাম তার জন্য লাগানো হয়নি, তো তার জন্য আজকেই লাগাতে হলো। সেই নিচে গিয়ে আবার মাটি টাটি এনে লাগিয়ে সব গুছিয়ে নিলাম। গুছিয়ে নিয়ে তারপরে নিচে আসলাম। এসে দেখো ঘরদোরটা গুছিয়ে নিয়েছি, আর এইদিকে জানলা দরজা পর্দা সব খুলে নিয়েছি। এগুলো যেহেতু কাঁচা হবে ওর জন্যেতে সবই খুলে নিয়েছি। নিয়ে ঘরদোরটা গুছিয়ে সব কিছু কমপ্লিট করে নিয়েছি। এখন চলে যাবো কাচতে, একেবারে ছাদে যাবো। ছাদে গিয়ে একেবারে কেচে ওখানেই মেলে দেবো আর ওখানে চ্যানও করে নেবো, ঠিক আছে। তো তার জন্য সব কিছু কমপ্লিট করে নিলাম। আর এই যে দেখো এখানে কাচার সব নিয়েছি, তো দেখতেই পাচ্ছ।
তো এখানে কিন্তু অনেক কিছুই আছে, ঠিক আছে। তো এই যে প্রথমেই আছে তো সার্ফের প্যাকেট, আর এই যে এখানে আছে দরজা জানলার পর্দাগুলো, তারপরে এই যে মানে যেগুলো যে জামা প্যান্টগুলো পরা হচ্ছে সেই জামা প্যান্টগুলো, তারপরে ওই যে টুলে হচ্ছে হলো তোমার যে ক্লথটা পাতা ছিল সেই ক্লথটা, তারপরে এই যে বেড কভার, বালিশের কভার সব কিছু, ঠিক আছে। তো এগুলো নেওয়া হয়েছে। আর এইদিকে কিন্তু ওই যে বালিশের কভার, কম্বল, এই সরি বালাপোষের কভার আর কম্বল, ওগুলো দিদি সকালে কেটে কেচে দিয়েছে, ঠিক আছে। তো ওইগুলো শুকিয়েও গেছে, ও সকালেই কেচে নিয়েছিল। ও প্রায় ওই দশটা সাড়ে নটা দশটার দিকে নেমে গেছিলো কাচাকুচি করতে। এবার যেহেতু মোটা মোটা কাচাগুলো, আমি বললাম তুই একটু কেচে নে, তাহলে সকালে রোদ্দুরে শুকিয়ে যাবে। তো তার জন্যই ওগুলো কেচে নিয়েছিলো। আর এখনও ভালোই রোদ্দুর আছে বাইরে, তো ওর জন্যই একটু তাড়াহুড়ো করছি। তো চলো এগুলো কেচে একেবারে স্নান করে আসি, তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা করছি, ঠিক আছে। হ্যালো বন্ধুরা, তো দেখো এখন বাজে হচ্ছে হলো পৌনে তিনটে মতো। তো এখন এই যে আমি চান টান করে আসলাম, হাত টাতগুলো সব ব্যথা হয়ে গেছে, কতটা কাচাকুচি করলাম। তো সব করে এই যে হচ্ছে হলো তোমার চানটা করে নিয়ে, তো ওগুলো তো আবার জলে ধুয়ে নিতে হয়, তারপরেই তো হচ্ছে হলো তোমার মেলা যায়, তার আগে তো আর মানে কেচেই অন্য সময় যে আমি কি জামা কাপড় মেলতে পারি ওরকম তো পারবো না। তো তার জন্যেতে হচ্ছে হলো তোমার চান করে তারপরে ওগুলোতে জল ঢেলে তারপরে হচ্ছে হলো তোমার গা হাত পা মুছে এই যে চেঞ্জ করে নিয়ে তারপরে আগে দৌড়ে গেলাম ওগুলো মেলতে, কারণ রোদটা তো এবার চলে যাওয়ার টাইম হয়েই যাচ্ছে, জানি শুকাবে না, তাও কী করবো বলো, অন্তত কাঁচাটা তো থাকলো, এবার শুকিয়ে যাবে, আজকে না শুকালেও কালকে শুকিয়ে যাবে। কিন্তু এই যে কাঁচাগুলো না হলে তো সমস্যা হয়ে যাবে, ওর জন্যই কাচাকুচিটা করে নিলাম। করে নিয়ে এই যে সব কিছু কমপ্লিট করে এখন আসলাম। তাই ভাবলাম যে তোমাদের সামনে একটু আসি, এবার যাবো খাওয়া দাওয়া করতে। তো চেঞ্জ টেঞ্জ সবই করে নিয়েছি। তো চলো কাচাকুচি করেছি সেগুলো মেলা আছে ছাদে, তোমাদেরকে একটু দেখাই, ঠিক আছে। পুরো প্যান্ডেল হয়ে গেছে। দেখো এই যে ছাদে সব মেলা রয়েছে জামা প্যান্ট, ঠিক আছে। তো এইখান থেকে তো এইখানেই শেষ না, এইখান দিয়ে এখনও এই দিকটা করে আছে, এখানে আছে, ওই ওইখানটায় আছে, ওই যে দেখো ওইখানে পর্দা মেলা আছে। তো তারপরে এখান দিয়ে সব মিলে তারপরে হচ্ছে হলো তোমার ওই দিকটা করে ওই দিকটা করেও কিন্তু হচ্ছে হলো তোমার আবার বেড কভারটা মেলেছে। আর এইগুলো এইখানটায় ধরে গেছিলো, তো তার জন্য এইখানটায় দিয়ে দিয়েছে, ঠিক আছে। এই যে ওপর দিয়েও কিন্তু সব দেওয়া আছে, ঠিক আছে। তো দেখো এতগুলো, তো জানি না কতটা কি বুঝতে পারছো, এখানে কিন্তু অনেকই জামা প্যান্ট। তারপর ওই যে পাপোশগুলো দেখছো, ওই যে পাপোশগুলোও কিন্তু ওখান দিয়ে সব কেচে মেলে দিয়েছি, ঠিক আছে। তো চলো এখনও রোদ্দুরটা আছে, তো দেখা যাক কতটা কি হয় না হয়, ঠিক আছে। তাও তো আছে, দেখি যদি শুকিয়ে যায়, মানে অনেকটা ইয়ে আছে, আর একবার দেখি উল্টে পাল্টে দেবো কোনো। তো এমার্জেন্সি কিছু নেই যে হচ্ছে হলো তোমার লাগবেই, এরকম কোনো ব্যাপার নেই। তো হচ্ছে হলো তোমার কালকে শুকালেও অসুবিধা নেই কিছু, ঠিক আছে। তো আর বাকি থাকলো কি বলো তো, আমার ওই গায়ে দেওয়ার চাদরটা বাকি থাকলো, একটা ফুল প্যান্ট বাকি থাকলো, আর পরার একটা জামা প্যান্ট, আর হচ্ছে হলো তোমার পরি একটা ফুলাতা গেঞ্জি, আর হচ্ছে তোমার আর কি, এইরকম কিছুই না হয়তো সবই কিন্তু আমার কাচাকুচি কমপ্লিট হয়ে গেছে, মানে আমার ঘরে সব কিছুই কমপ্লিট, ঠিক আছে। তো সব কেচে কুচে নিলাম একবারে, একদিনে কষ্ট করাটাই বেটার, প্রতিদিন একটু একটু করে না হয় না, ও কাজ আমার ঠিক পোষায় না, একদিনে বাবা কষ্ট হয় হবে, একসাথে করে নিয়ে উঠে পড়বো, ব্যাস মিটে গেল, এমনই ব্যাপার, ঠিক আছে। তো চলো একটু হালকা হালকা হাওয়াও দিচ্ছে, যতটা যা শুকায় শুকাক, তারপর পর তারপরে তুলে নেবো ওখানে, ঠিক আছে। এই দিকটায় করে চাদরটা মেলা রয়েছে, আবার হাওয়া দিচ্ছে তো অল্প অল্প পড়ে টরে যায় কি না ওটাই ভাবছি। ক্লিপগুলোও আর দিলাম না, থাক কি হালকা হালকা হাওয়া দিচ্ছে তো অসুবিধা হবে না, ঠিক আছে। তো চলো বন্ধুরা খাওয়া দাওয়া করে নিই, আবার আসছি। তো দেখো বন্ধুরা এখন বাজে হচ্ছে হলো সাড়ে তিনটে মতো। তো হচ্ছে হলো তোমার এই যে আমি নিচে গেলাম, গিয়ে খাওয়া দাওয়া করলাম। তো হচ্ছে হলো তার আগে একটু দাদাদের ঘরে গেছিলাম, একটুখানি বসলাম, বসে এসে তারপরে হচ্ছে হলো তোমার খাওয়া দাওয়া করলাম। তো খাওয়া দাওয়া করলাম হচ্ছে হলো ভাত, আলু পটলের তরকারি, আর হচ্ছে হলো তোমার ওই কী বলে ওটা মাছের ঝোল বলতে যাচ্ছিলাম, সোয়াবিন আলুর তরকারি। তো এগুলোই খাওয়া দাওয়া করলাম। আর হচ্ছে হলো তোমার ওই যে ডালটা আর খেলাম না এখন, ছোলার ডাল। তো হচ্ছে হলো তোমার এগুলো খাওয়া দাওয়া করে তারপরে এই যে ওপরে আসলাম, ওপরে এসে সব জামা প্যান্টগুলোকে আবার সব হচ্ছে হলো তোমার আর একবার করে উল্টো পাল্টে মেলে দিয়ে আসলাম। এখনও রোদ আছে, হালকা হালকা রোদ আছে। আর এই যে আমার ব্যাকগ্রাউন্ডটা এরকম লাগছে, আসলে জানলার পর্দাটা যেহেতু কাচতে নামিয়েছি ওর জন্যেতে, তো ওইগুলো শুকাক ওইদিকে উল্টো পাল্টে দিয়ে আসলাম। তাই দিদিকে বললাম যে এখনই যেন তুলে ফেলিস না, আমি দোকানে যাওয়ার আগে তুলে ফেলবো ওখানে, ওই সাড়ে চারটার দিকে উঠবো ওখানে, উঠলে হয়ে যাবে ওখানে ওগুলো তুলে। তারপরে হচ্ছে হলো তোমার ওগুলোকে সব হচ্ছে হলো শুকাবে না জানি, তো হচ্ছে হলো তোমার ওইগুলোকে আবার সব এখানে মেলে দেবো। তো এই যে এখান দিয়েও এই যে এখানে দেখছো এই যে ঘরে সব দড়ি টানানো আছে এখান দিয়ে, ঠিক আছে, এই ঘরের মধ্যে তো তিনভাবে দড়ি টানানো আছে, ওগুলোতে যতটা হয় মেলে দেবো, আর বাকিটা বারান্দায়ও একটা দড়ি আছে, ওগুলোতে মেলে দেবো ওখানে। কালকে সকালে একটুখানি রোদ্দুরে দিলেই হয়ে যাবে, ঠিক আছে। তো এটাই কাচাকুচি মোটামুটি কমপ্লিট করে ফেলেছি, আর অল্প কটা আছে, ওগুলোও কালকে আর হবে না, কালকে বাজারে যাবো, বুধবারে কেচে নেবো, হয়ে বৃহস্পতিবারে না সোমবার, কালকে মঙ্গলবার, মঙ্গলবারে কাচলে কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। তো চলো বন্ধুরা এখন একটু রেস্ট নিয়ে নিই, আবার পরে আসছি তোমাদের সামনে তাহলে, ঠিক আছে। তো দেখো বন্ধুরা এখন বাজে হচ্ছিলো বিকেল পৌনে পাঁচটার মতো। তো হচ্ছিলো তোমার আমি তো বললাম যে সাড়ে চারটের অ্যালার্ম দিয়ে রাখবো, তো সাড়ে চারটেরই অ্যালার্ম দিয়ে রেখেছিলাম। উঠলাম, উঠে ফ্রেশ হয়ে এই যে রেডি হয়ে নিয়েছি। তো এখন যাবো হচ্ছে হলো দোকানে। আর ওই যে তার আগে উঠে কিন্তু জামা প্যান্টগুলো সব তুলে নিয়ে এসেছিলাম। জামা প্যান্টগুলো সব তুলে নিয়ে এসে এই যে দেখো এই যে এইখানটা দিয়ে করে সব মেলে দিয়েছি। এই যে এইখানে দেখো এখান দিয়ে কিন্তু সব জামা প্যান্টগুলোকে এই যে তিনটে দড়ি আছে, তিনটে দড়িতে করে সব মেলে দেওয়া হচ্ছে, ঠিক আছে। এখানে করেই সব মেলে দিলাম। এখানে আর আলো নেই, তোমাদেরকে জ্বালিয়ে দেখাতে পারছি না, বাট এমনি দেখতে পাচ্ছ আশা করি। তো এখান দিয়ে এই যে তিনটে দড়ি আছে, সব দড়িগুলোতেই মেলে দিয়েছি। এই যে তো কিছুটা শুকিয়েছে। তো হচ্ছে হলো তোমার যেমন এই যে হলো তোমার এই যে পর্দা, বেড কভার এগুলো শুকিয়েছে, তো এগুলো তুলে নিয়ে আসলাম। আর এখানে হচ্ছে হলো তোমার ওই যে একটা দরজার পর্দা এখানে ধরেনি, তো তার জন্য এইখানটায় মেলে দিয়েছি বারান্দাটা।
ঠিক আছে? তো এগুলোই সব করে নিলাম, করে নিয়ে তারপরে হাত মুখ ধুয়ে চেঞ্জ করে এই যে নিলাম, এখন দোকানে যাব, ঠিক আছে? তো চলো দোকানে যাওয়া যাক, আবার পরে দেখা করছি তোমাদের সঙ্গে, ঠিক আছে? হ্যালো বন্ধুরা, তো দেখো এখন বাজে হচ্ছে হলো তোমার রাত্রি এগারোটা পনেরো কুড়ির মতো। তো হচ্ছে হলো তোমার সেই তো দুপুরে বিকেলে দোকানে গেলাম দেখলে, তো দোকানে গিয়ে তারপরে হচ্ছে হলো দোকান খুলে নিলাম। তারপরে হচ্ছে হলো তোমার ওই পাঁচটা পনেরো কুড়ির দিকে সন্ধে দিলাম। সন্ধে দেওয়ার পর পরই হচ্ছে হলো তোমার দাদা ফোন করেছিল, তো দাদার সঙ্গে একটু করে কথা বললাম। তো তারপরেও আবার ফোন করেছিল আটটা সাড়ে আটটার দিকে, আবার কিছুক্ষণ কথা বললাম। তো ওই যে ফাঁকের টাইমে করে যখন ফাঁকা পাচ্ছে একটু করে ফোন করছি। আসলে কি বলতো, যেহেতু গিয়েছে মনটাও তো এখানেই পড়ে আছে, তাই না বলো? যেমন আমার তেমন ওর। তো সেই জায়গা থেকে একটা মিস করার ব্যাপার তো থেকেই যায়। তো ওর জন্যেতে মানে হচ্ছে হলো তোমার একটু ঘন ঘনই মানে হচ্ছে হলো কন্ট্যাক্ট করছি এটাই, ঠিক আছে? তো তার জন্যেতে এবার আমিও ফাঁকা থাকলে ফোন রিসিভ করার চেষ্টা করছি, কথাও বলছি। তো এমনটাই হয়েছিল। তো তারপরে হচ্ছে হলো তোমার এই যে এখনও ফোন করবে, রাতে আর একবার কথা হবে, তারপরে ও ঘুমাবে আমিও ঘুমাবো, জানো তো। তো যাই হোক, তারপরে হচ্ছে হলো দিদিভাইয়ের সঙ্গেও তো আজকে সকালে অনেকক্ষণ কথা হয়েছে। তারপরে সন্ধেবেলা আবার দিদিভাই একটু ফোন করেছিল, একটু আমাদের পার্সোনাল দরকার ছিল তার জন্যে। তখন বেশিক্ষণ কথা হয়নি, একটুখানি কথা হয়েছিল। তো যাই হোক, সকালে অনেকক্ষণ কথা হয়েছিল। তো ওই যে সন্ধ্যেবেলা তারপরে হচ্ছে হলো চা বিস্কুট খেলাম সাতটার দিকে। তো খাওয়া দাওয়া করে তারপরে দোকানে ছিলাম, এই যে দোকান বন্ধ করে আসলাম দশটার দিকে ঘরে। ঘরে এসে হচ্ছে হলো তোমার খাওয়া দাওয়া করে নিয়েছি। তো খাওয়া দাওয়া করলাম হচ্ছে হলো তোমার ভাত আর আলু সোয়াবিনের তরকারি। খাওয়া দাওয়া করে তারপরে আজকে দুপুরে বাড়ি ছিলাম, তাও তো গাছগুলোতে জল দেওয়া হয়নি, আসলে তাড়াহুড়ো করছিলাম ওই যে কাচাকুচি করবো তার জন্যে। তো তার জন্যেতে গাছগুলোতে জল দেওয়া হয়নি বলে এই যে এখন জল দিয়ে আসলাম। জল টল দিয়ে এসে তারপরে বিছানা করে নিয়েছি। তো সব কিছুই কমপ্লিট হয়ে গেছে, এখন শুয়ে পড়বো। আর ওইদিকে সব দরজা জানলার পর্দাগুলো দেখো লাগিয়ে নিয়েছি, ঠিক আছে? আর ওইদিকে দরজাটাও লাগিয়ে নিয়েছি। তো শুধু এই পর্দাটা শুকিয়েছিল, এই দিকের পর্দাটা যেটা দেখছো ওটাই শুকিয়েছিল। তো ওইগুলো একটু একটু ভিজে ছিল, আমি যখন মেলে দিয়ে গেছিলাম তখন একটু একটু ভিজে ছিল। তো তারপরে হচ্ছে হলো তোমার এখন এসে দেখলাম শুকিয়ে গেছে। আর পর্দা তো একটু আধটু ভিজে থাকলেও অসুবিধা হয় না, তো তার জন্য একেবারে টানিয়ে দিলাম। তো শীতকাল বুঝতেই পারছো, তো হচ্ছে হলো তোমার ওই ইয়ে না করলে, পর্দা টর্দা না লাগালে জানলা টানলা মানে এমনি বন্ধ থাকলে কেমন যেন একটা ফাঁকা ফাঁকা লাগে, মনে হয় যেন শীত ঢুকছে শীত ঢুকছে এমন টাইপেরই। তো তেমনই ওর জন্যেতে হচ্ছে হলো তোমার একেবারে পর্দাগুলোকে লাগিয়ে নিলাম, ঠিক আছে? আর ওই যে ওইদিকে আমার দরজাটাও একটু হচ্ছে হলো তোমার ডিস্টার্ব আছে, তো একটা দুটো জায়গায় একটু ফেটে ফেটে গেছে কাঠে, তো তার জন্যেতে হচ্ছে হলো তোমার ওই একেবারে দরজার পর্দাটাও লাগিয়ে নিলাম। আর ওই দরজাটা রিপেয়ারিং করা হচ্ছে না একেবারে, যেহেতু ওইদিকের ঘরটা কমপ্লিট হবে, ঘরটা কমপ্লিট হলেই একসাথে একেবারে কাজ করানো হবে, ঠিক আছে? তো ওর জন্যই এখন আর করানো হচ্ছে না, আলাদা করে একেবারেই করিয়ে নেব।
তো যাই হোক, এইসব কাজকর্ম করে তো সব কাজই তো কমপ্লিট হয়ে গেছে। এখন ভিডিওটা শেষ করতে আসলাম, কারণ দিনটাও যে শেষ হয়ে গেছে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তো চলো বন্ধুরা, টাটা, গুড নাইট।